আরে বেটা শোন, চায়ের দোকানে আড্ডা দিয়া আর প্রেমিকার সাথে ব্রেকআপ হওয়ার পরে মজনু হওয়াতে তোর প্রেমিকা আইবো না, ঠিক আছে? টাকা কামা আর নিজের ব্রেন ঠিক কর, নিজের বডি ঠিক কর, নিজের এমন এক জায়গায় নিয়ে যা যাতে তরে ছাইরা দেওয়া ওই মাইয়াটাও আফসোস করে। এখন পয়েন্টে আসি, তুই জিম না কইরা আড্ডা দিতে পারস, ভালো কথা। জিম করলে কি ব্যথা? এই বেটা, ব্যথার পরেই তো সুখ আসে। আর যেটা আমি আয়নার সামনে দেখবি যে তোর বডিটা অনেক সুন্দর লাগতাছে, শার্ট পরলে অনেক সুন্দর লাগতাছে, গেঞ্জি পরলে অনেক সুন্দর লাগতাছে, তুই আর তুই নাই, তোর ভিতরে motivation high, confidence level high, যা করতে চাস তাই করতে পারতাস, ওইটার থেকে তুই কেন দূরে সরে রইছস? ওইটাতে কি কারণে তুই যাইতাছস না? জীবন সুন্দর, আসলেই জীবন সুন্দর। তুই নিজেরে তাড়াতাড়ি গুছা আর জিমে আয়, ঠিক আছে? বাসায় বইসা ইউটিউব চালানির থেকে জিমে আয়া নিজেরে চালা, নিজেরে বানা, যেটা দেখতে সুন্দর, মার্কেটে ওইটাই চলে, ঠিক আছে?
'Cause we were never meant to be.